আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ পবিত্র কোরআনের ছোট্ট একটি আয়াত নিয়ে এসেছি, যে আয়াতটি যদি আপনি পড়েন তাহলে অবশ্য অবশ্যই আপনার মনের সকল ধরনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আপনি যে কোনো ধরনের বিপদে, বালা মুসিবতে আপনি যখনই এই আয়াতটি পড়বেন তখনই আপনার সকল ধরনের বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি রোগাক্রান্ত অবস্থায়, অসুস্থ অবস্থায় পড়েন তাহলে অবশ্যই আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করবেন এবং পরিপূর্ণ শেফা দান করবেন। আপনি আশা ছেড়ে দিয়েছেন, হয়তো আর বাঁচবেন না, কিন্তু আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াতটি পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে অবশ্যই শেফা আজিলা কুল্লে নসিব করে দেবেন। সম্মানিত দিন ভাই বোনেরা, অনেকের সন্তান হয় না, অনেকেরই ছেলে হয় মেয়ে হয় না, আবার অনেকেরই মেয়ে হতে থাকে কোনো ছেলে হয় না। তারাও যদি এই উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিনের এই পবিত্র আয়াতটি পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সন্তান দান করবেন। ছেলের প্রয়োজন হলে ছেলে দান করবেন, আর যখন মেয়ের প্রয়োজন হয় তখন তাকে মেয়ে সন্তান দান করবেন। অনেকেই মিথ্যা মামলায় রয়েছে, তার মিথ্যা মামলা প্রত্যাহার করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেকেই বসবাস করেন সমাজের ভিতরে, আপনাদের শত্রু রয়েছে, অনেকের প্রতিবেশী শত্রু রয়েছে, বাড়িতে শত্রু রয়েছে, এমনকি ঘরের ভিতরও শত্রু থাকে। যাদের শত্রু রয়েছে সেই শত্রুকে দমন করতে এই দোয়াটি বিশেষ এক কার্যকরী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। অনেক মানুষ রয়েছেন, অনেক আশা করে ব্যবসা বাণিজ্য করছেন, কিন্তু তার ব্যবসার ভিতরে কোনো ধরনের বরকত হচ্ছে না। আপনি যদি ক্যাশে বসে এই দোয়াটি বারবার পড়তে পারেন, অবশ্য অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কোরআনের উসিলায়, তার এই পবিত্র জিকিরের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যবসার ভিতরে বরকতের ব্যবস্থা করে দিবেন। অনেকেরই বিবাহ হচ্ছে না, বিবাহ করার ব্যবস্থা করে দিবেন। অনেক মানুষ বিভিন্ন ধরনের সমস্যায় রয়েছে, তাদের সেই সমস্যাগুলো আল্লাহ দূর করবেন। অনেক ভাইয়েরা, অনেক বোনেরা পরীক্ষা দিচ্ছেন, আপনি যদি পরীক্ষা দেওয়ার আগে একবার দুরূদ শরীফ পড়ে এই দোয়াটি, এই আয়াতটি আপনি কমপক্ষে তিনবার পাঠ করতে পারেন, অবশ্য অবশ্যই আপনার পরীক্ষার ভিতরে ভালো ফলাফল আশা করা যায় ইনশাআল্লাহ। তাহলে দেরি না করে সেই গুরুত্বপূর্ণ দোয়াটি আমি এখন আপনাদেরকে বলে দিব। বলে দেওয়ার আগে আপনাদেরকে এই দোয়াটির গুরুত্ব বোঝানোর জন্য হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় নিয়ে যেতে চাই, যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের কুণ্ডে ফেলেছিল। জ্বলন্ত আগুন, 3 মাইলের ভিতরে যদি কোনো পাখি উড়ে যেত, সেই পাখি ঝলসে সেই আগুনের ভিতরে নিক্ষিপ্ত হতো। সম্মানিত দিনী ভাই বোনেরা, এত প্রজ্বলিত আগুনের ভিতরে বসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পড়েছিলেন আপনারা কি জানেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও সে আগুনের কুণ্ডের ভিতরে বসেও এই দোয়াটি পড়তে ভুলে নাই। তিনি এই দোয়াটি পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়েছিল, যে কারণে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, কুল ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। ইব্রাহিমের জন্য যেন কোনো কষ্ট না হয়, তার যেন কোনো সমস্যা না হয়, সে যেন শান্তিতে থাকতে পারে, সেরকম ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। তাহলে বন্ধুরা, এই আমলটি, এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ একটু চিন্তা করলেই বোঝা যায়। আমলটি হচ্ছে, আবারও খেয়াল করুন, আমলটি হচ্ছে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই আয়াতটি সূরা আলে ইমরানের 173 নম্বর আয়াত। আপনারা ইচ্ছা করলে সেখান থেকেও মুখস্থ করে নিতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটি করার কিছু নিয়ম রয়েছে। আপনি অজু অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে আস্থা এবং বিশ্বাস রেখে প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে তারপরেই আপনারা এই আয়াতটি পাঠ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনি যেই নিয়তে এই আয়াতটি পাঠ করবেন সেই নিয়তকেই আল্লাহ পূর্ণ করে দিবেন। আপনার যে সমস্যায় পড়ে এই আয়াতটি পাঠ করবেন সেই সমস্যাকে আল্লাহ দূর করে দিবেন। আপনার মনে যত আশা রয়েছে, আপনার মনে যত ইচ্ছা রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু পূরণ করে দিবেন এই আয়াতটির মাধ্যমে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেকের ফ্যামিলিতে অভাব অনাটন লেগেই থাকে, অনেকের ফ্যামিলিতে অশান্তি লেগেই থাকে, অনেকের ফ্যামিলিতে ঝগড়াঝাটি লেগেই থাকে। তাদেরকেই বলছি, হ্যাঁ বন্ধু, আপনি খেয়াল করে শুনুন, আপনি যদি সব সময় সর্ব অবস্থায় এই আয়াতটিকে পাঠ করতে পারেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার সংসারে কোনো ধরনের অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ। আপনার সংসারে আবার নতুন করে সুখ শান্তি ফিরে আসবে। আপনার যদি ছেলে সন্তান, স্ত্রী কেউ কথা না শোনে, আপনি এই আয়াতটি পাঠ করতে থাকুন, তাহলে আপনার ছেলে সন্তান কথা শুনতে বাধ্য হবে। আপনার প্রিয়তমা স্ত্রী, যার জন্য আপনি সব কিছু করতে রাজি, সেও আপনার কথা শুনছে না, এটাও খুব দুঃখের বিষয়। কিন্তু আপনি যদি এই আয়াতটিকে সুন্দর করে পাঠ করতে পারেন এবং এই আমলটি কন্টিনিউ করতে পারেন, তাহলে আমি আপনাকে বলছি, আপনার স্ত্রী কথা শুনতে বাধ্য হবে। আপনি যে কোনো বিষয়, আপনি যে কোনো জায়গায়, যে কোনো কারণে আপনি যদি এই আমলটি করতে পারেন, 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনার এই আমলটি অবশ্য অবশ্যই কার্যকরিতা হবে। তাহলে বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা তো কত গান বাজনা শুনি, আমরা তো কত নাটক সিনেমা দেখি, কত ড্রামা দেখে, সিনেমা দেখে আমরা সময় নষ্ট করছি। আপনি যেহেতু এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনি একজন ভালো মনের মানুষ। অবশ্যই আমি বলবো আপনি একজন ভালো মনের মানুষ। তাহলে আপনি যেহেতু ইসলামিক ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আপনার আমল করার নিয়ত আছে, তাই আপনি ইসলামিক ভিডিওগুলো দেখছেন। আমি সবাইকে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে ইসলামিক আমলগুলো জেনে শুনে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।